নমস্কার বন্ধুরা, আজ আমি সব রকম সবজি দিয়ে আমি একটা চচ্চড়ি রেসিপি করব। মূলো, ওলকপি, শিম, আলু এসব দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আলু কেটে নিয়েছি আমি, আর এদিকে ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছি। ফোড়নে দেবো রাঁধুনি আর শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা দেবো, স্বাদ মতো লবণ, একটু হলুদ। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু রাঁধুনি, এবার দিয়ে দেবো আলু, লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা একটু ভেজে নেবো। আলুটা আমার অনেকটা ভাজা গেছে, এবার আমি দিয়ে দেবো মূলো আর ওলকপিটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেবো। শিমটা আমি একটু পরে দেবো। ওলকপি, আলু আর মূলোটা ভাজা হয়ে গেছে অনেকটা। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি শিমগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে আমি একটু কষিয়ে নেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
যেহেতু এটা চচ্চড়ি তাই খুব বেশি জল দেবো না। আর সবজিগুলো আমার ভালো করে ভেজে নিয়েছি। চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে চচ্চড়ি রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।